দেখেন চারোটা বাটের কোয়ালিটি কি দেখেন, ধার কি, ঘুম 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 করে দুধ নামে মাশাআল্লাহ। দর্শক এই যে দেখেন ধারবাট, ধারবাটগুলো একটু খেয়াল করেন, দেখেন একদম বদনার নলের মতো পাইপ ছাড়ছে, পাইপ। এই যে আমাদের এই গাভীটি গলা চিকুন বকনা বাচ্চা সহ যে গাভীটি, এটি ধারবাট দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমাদের খাদিজা ডেইরী ফার্ম থেকে একটি সেকেন্ড ল্যাকটেশনের গাভী, 6 দাঁত, এটির সাথে দামি একটি বকন বাচ্চা। দেখেন গাভীর কোয়ালিটি কি, মাজা দেখেন, গাভীর মাজা, ওলানের যে ছক দেখেন, চারটা বাট, পায়ের খুরগুলা একদম পিওর, একদম পিওর একটি অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি গাভী, একদম পিওর একটি হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী। একটি পিওর গাভীর মধ্যে যা যা বৈশিষ্ট্য থাকা প্রয়োজন দেখেন, শিংগুলো একদম চিকুন চিকুন, এই যে কান ভর্তি পশম, পায়ের খুরগুলা ঘোড়া খুর, এই যে দুধের ব্যান্ড পাইপ, গাভী কাকে বলে, মাজা, গলাটা দেখেন একদম হাঁস গলা, চিকুন গলা, কান ভর্তি পশম, শিংগুলা দেখেন চিকুন চিকুন শিং, থোতা, 1% কোনো জাত মিক্সচার নাই। পায়ের খুরগুলা ঘোড়া খুর, একদম পিওর ফ্রিজিয়ান যে গরুর যে ওলান বাট, কলম বাট, একদম ধার বাট মোটা মোটা হয়ে দুধ পড়ে। একটু পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটির সাথে দামি একটি বকন বাচ্চা। এই গাভীটি 20 লিটার গ্যারান্টি। এটা প্রথম বিয়ানে দুধ হয়েছে 20 প্লাস, আমি 20 প্লাসে গেলাম না, আমি আপনাদেরকে 20 লিটার গ্যারান্টি দিলাম। এই গাভীর যদি কেউ সংগ্রহ করতে চান, সাথে দামি একটি বকন বাচ্চা, এই যে বাচ্চাটি, এই বাচ্চা সহ এই গাভীর দাম রাখবো 2,60,000 টাকা, 2,60,000 টাকা, অনলি 2,60,000 টাকা। যদি কেউ সংগ্রহ করতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা মুন্সিগঞ্জ জেলা, সিরাজদিখান থানা, মালকানগর ইউনিয়ন, ফেগুনাসার গ্রামে আমাদের এই খামারটি অবস্থিত। দেখেন ব্রিড জাত কাকে বলে, বাচ্চাটা দেখেন একদম হাই পার্সেন্টের একটি বাচ্চা, বকনা বাচ্চা, যেমন মা তেমন বাচ্চা। জাতটা কি দেখেন, এখনও ওলানে অনেক জায়গা আছে, এখনও ওই যে ওলানে অনেক জায়গা, এখনও অনেক জায়গা। আমরা এখনও দুধের খাবার পুরোপুরি দেই নাই। এটা বাচ্চার বয়স আজকে 11 দিন, মাজা। আর এইটাও সেকেন্ড ল্যাকটেশনের গাভি। যদি এই দুইটা গাভি কেউ একসাথে আমাদের থেকে সংগ্রহ করতে চান, আমরা দাম রাখবো 5,20,000 টাকা, ফিক্সড প্রাইস 5,20,000 টাকা। আর যদি ভেঙে ভেঙে কেউ নিতে চান, এটা 2,70,000, ওটা 2,60,000। হাই পার্সেন্টের একটি গাভি। দেখেন একদম বাচ্চা যেরকম মা এরকম, একদম হাই পার্সেন্ট। কান ভর্তি পশম, শিংগুলো দেন একদম চিকন চিকন শিং, গলাটা একবারে চিকন, একদম চিকন হাঁস গলা। গাভি কাকে বলে, ওলানের স্ট্রাকচার, মাজা, পায়ের খুর, ব্রিড কাকে বলে, ব্রিড জাত কাকে বলে দেখেন, পিওর জাতের গরু।